মোহাম্মদ আশরাফুল একদিকে, মোহাম্মদ সালাউদ্দিন দৌড়চ্ছেন অন্যদিকে। চাইলে এভাবেই ফ্রেমিং করা যেত। ক্যামেরায় যা দেখানো হয় মানুষ তো দেখে তাই, বিশ্বাস করে অনেক ক্ষেত্রে সবটাই। তবে গল্পটা আসলে ভিন্ন। আশরাফুলের কাঁধে সালাউদ্দিনের হাত, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ তার ইউনিটের নবাগত সদস্যকে শেখাচ্ছেন যেন হাতে কলমে। আর দুজনের মধ্যে সম্পর্কের টানাপোড়েনের যে গুঞ্জন তা যেন উড়িয়েই দিলেন এই দুই কোচ। অনেকের ভাবনা, আলোচনা, আশরাফুল আশায় মন খারাপ ছিল সালাউদ্দিনের, তবে কথায় নয় কাজে প্রমাণ দিলেন দুজন। সালাউদ্দিন শেখাচ্ছেন, আশরাফুল শিখছেন। কখনো আশরাফুল বলছেন, সালাউদ্দিন শুনছেন। একটা ইন্টারভিউতে আশরাফুল বলেছিলেন যা তার সারাংশ এমন, মুশফিকুর রহিমকে ভুল ধরিয়ে দিতে সংকোচ হয় তার, কি না কি আবার মনে করে বসেন মুশফিক। তবে এবার আর কোনো সংকোচ রাখেননি আশরাফুল, ছুটে গেছেন মুশফিকের কাছে। কোচ হয়ে প্রথম দিন যেন আশরাফুল সেরে নিলেন পরিচয় পর্বটাই। সিলেটে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি আশরাফুল। বাংলাদেশের কোচ হয়ে প্রথমবারের মতো আসা আশরাফুলকে যেন স্বাগতই জানালেন শন টেইট। হয়তো ফিরে গিয়েছিলেন খেলোয়াড়ি দিনগুলোতে, হুট করেই চলে এলেন খালেদ আহমেদ। প্রথম দিনের welcome সেশনই যেন আশরাফুলও বোধহয় খুব উপভোগই করছেন, সেটাই তো হওয়ার কথা। অপেক্ষা ছিল সালাউদ্দিন আশরাফুলের একটা ফ্রেমের, সেটা কি পাওয়া যাবে না? অবশেষে পাওয়া গেল সেই কাঙ্ক্ষিত ছবিটা, যা আশা ছিল না তার চাইতেও আরো গোছানো, আরো সুন্দর ফ্রেম। সালাউদ্দিনের হাত আশরাফুলের কাঁধে, ষোলো কলা পূর্ণ সবার, যেন ওই কথাটাই, তোমার হলো শুরু আমার হলো সারা। সাথে সাথে শেষ হলো অনেক গুঞ্জনের, অনেক আলোচনার। আশরাফুল সালাউদ্দিনের মাঝে দূরত্ব সবই যেন ভুল, সবই যেন আমাদেরই মন গড়া। মাহরুষ প্রত্যয়, BDCricTime.